রাজশাহীতে যথাযোগ্য মর্যাদায় ওমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে শুক্রবার সকাল সাতটা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ, আবাসিক হল ও ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রভাত ফেরি করে শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ শুরু হয়। এরপর বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে। দিনের কর্মসূচির মধ্যে রয়েছে সকাল দশটায় আলোচনা সভা ও রচনা প্রতিযোগিতা। একই সময়ে বিশ্ববিদ্যালয় স্কুলের আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বাদ জোহর কুরআন খানি ও বিশেষ মোনাজাত। এর আগে একুশের প্রথম প্রহরে রাজশাহী কলেজ শহীদ মিনারে ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। এদিকে জেলা শিল্পকলা একাডেমিতে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে জাতীয় জীবনে একুশের চেতনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী metropolitan police commissioner Mohammad Abu Sufian. অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য কোনো অবনতি না ঘটে সেজন্য সজাগ রয়েছেন পুলিশ সহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা।